আমাদের সব সম্পর্কে একটু বলেন।
আপনাদের যে ব্র্যান্ডের যে প্রোডাক্টগুলা amadere.com, এগুলা তো আমরা নিচ্ছি, কাস্টমার নিচ্ছে, খুবই ভালো। আর আপনাদের আচার ব্যবহার সব দিক থেকেই আলহামদুলিল্লাহ। আমরা এগুলা এগুলা ভোলার মতো না।
আমরা সবসময় কাস্টমার থেকে বলছি যে আপনার কষ্টার্জিত একটা টাকাও বিফলে যাবে না। যে কোনোভাবে আমরা এই টাকা আপনাকে আমি মানে যাতে সৎভাবে এটা ইউজ হয় সে ব্যবস্থা আমরা করব। আমাদের উদ্দেশ্যই একটা, আমরা 2020 সালে যখন করোনা চলছিল তখন ওই মানুষের মানে হেলথকে কীভাবে মানে ইমিউনিটি কীভাবে বাড়ানো যায় সেই উদ্দেশ্যে আমাদের এই ব্যবসাটা কিন্তু শুরু। এটা একটা উদ্দেশ্য আছে। সেখান থেকে আমরা এখন পর্যন্ত যে ইয়েগুলো তৈরি করছি, আটা তৈরি করি, যখন আমরা আটার কথা বলছেন বালু থাকে, আমরা এই গমগুলি গ্রাম থেকে নিয়ে আসি। আমার গ্রাম পাবনার একটা প্রত্যন্ত অঞ্চলের গ্রামের কৃষকের ঘরে গিয়ে আমি এই আটা নিয়ে আসি। এই যে এখন আপনাকে যে আটা দিচ্ছি, এবং এখানে নিয়ে আসার পর একটা একটা করে দানা বাছাই করে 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 সেখান থেকে আমরা এই আটাটা তৈরি করে আপনাদেরকে দিচ্ছি। আমি আজকে এসেছিলাম কুমিল্লাতে, মিনি সুপার স্টোর বলা যায়। এই স্টোরের ভাই মাজারুল ভাই কম বেশি এক বছর আমার কাছ থেকে ন্যাচারাল খাবারগুলো তৈরি করে থাকি, স্বাস্থ্যকর খাবার। সেই খাবারগুলি আমার কাছ থেকে ভাই নেয় এবং এখানে সেল করে। তো অনেকদিন ধরে চিন্তা ভাবনা ছিল যে ভাই আমার সাথে ব্যবসা করে কতটা স্যাটিসফাইড, আমি কোথাও ভুল করছি কিনা, ভাইয়ের সাথে একটু দেখা করি, কথা বলি। সেই উদ্দেশ্যেই আজকে কুমিল্লা এসেছিলাম। তো এখন আমি রয়েছি ভাইয়ের স্টোর হাসপুরে। তো এখানে আমি একটু ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছি। মাজারুল ভাই, তো এই এক বছরের মধ্যে আমি আপনাকে কতটা সন্তুষ্ট করতে পারছি, আমার এই প্রোডাক্টগুলো কাস্টমাররা কিভাবে নিচ্ছে, আপনি এই দীর্ঘদিন যাবৎ দিচ্ছেন আপনার কাস্টমারকে, সেই কাস্টমারদের ফিডব্যাক এবং আপনার দিক থেকে কোনো সমস্যা আপনি পেয়েছেন কিনা একটু আমাদেরকে যদি বলতেন। আবার
আসলে বলতে গেলে আপনাদের প্রোডাক্ট আমরা অনেকদিন যাবৎ আপনার সাথে বিজনেস করতেছি, প্রায় ১ বছরের উপরে। আপনাদের প্রোডাক্ট সেলও করতেছি, কাস্টমারেরও কিছু review পাইতেছি ভালো। সে কারণে আপনার সাথে বিজনেসটা করা এখন পর্যন্ত। আপনাদের যে লাল চাল, লাল আটা, এটার review খুবই ভালো। অন্যান্য আটা থেকে আমাদের এই আটাটা এট লিস্ট বালি বা কোনো কিছু পাওয়া যায় না আপনাদের। একটু প্রাইস বেশি হলেও ভালো কোয়ালিটির আটাটা আপনারা দিচ্ছেন। কাস্টমার যখন আপডেট প্রোডাক্টগুলো পায় তখন কাস্টমার একটু মানে স্যাটিসফাই থাকে, কারণ কাস্টমারের চাই যেন আপডেট প্রোডাক্টগুলো, নতুন প্রোডাক্টগুলো যেন ওনারা খেতে পারে। যেমন আপনাদের ঘি, ঘি খুবই ভালো। এখন পর্যন্ত কাস্টমার যারা নিছে, আমার ঘরে আপনি একটা পাঠাইছিলেন গিফট হিসেবে, এটা আমরা খেলাম, আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আপনার ঘিটা। কাস্টমারদেরও review ভালো, কাস্টমার খুবই স্যাটিসফাইড আপনার প্রোডাক্টের ব্যাপারে।
আমাদের ব্র্যান্ডের যে কোনো পণ্য অর্ডার করতে ভিজিট করুন www.amadere.com। আমাদেরপণ্য সুস্বাস্থ্যের জন্য।